বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একঘেয়েমি পটলের তরকারি বা ভাজা বাদ দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা দারুণ টেস্টি একটি রেসিপি। আর এই জন্য আমি প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মুগ ডাল। এবার আমি মুগ ডালটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখানে মুগ ডালটাকে পুড়িয়ে ফেললে হবে না, মুগ ডাল থেকে সেন্ট বেরালে এটাকে আমি নামিয়ে নেব। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে মুগ ডালটাকে ভেজে নেওয়ার পর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এটাকে দু তিনবার জল পাল্টিয়ে আমি ধুয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি এখানে 200 গ্রাম পটলকে এইভাবে ছিলে নিয়েছিলাম অর্ধেক অর্ধেক করে। এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি পটলটাকে ভালো করে ভেজে নেব। পটলটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর পটলের সঙ্গে লবণটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। পটলগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে এভাবে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তেল থেকে উঠিয়ে নেব। সমস্ত পটলগুলো উঠানোর পর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো ছোটো সাইজের আলুকে আমি হাফ হাফ করে কেটে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিলাম। অর্ধেক অর্ধেক আলুগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করব বা ভাজবো। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। এবার আলুটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলুটা আমার কালার এসে গেছে। এবার এটাকে তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নেব। তার জন্য আমি এখানে তেজপাতা একটা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এটাকে আমি 10 সেকেন্ডের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব।
তারপর আমি এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার ফোড়নের সঙ্গে টমেটোটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। টমেটোটা একটু নরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আমি টমেটোর সঙ্গে আদাটাকেও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। টমেটোটা আমার নরম হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পর আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তার মধ্যে আছে হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। যে কোনো রান্নায় মশলা একটু ভালো করে কষিয়ে নিলে রান্না করলে সে রান্না খেতে ভালো হয়। এবার যে ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম জল সমেত আমি সে ডালটাকে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম যে আলুটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কষাবো। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম, জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে নেব যাতে তলা ধরে না যায়। যেহেতু ডাল আছে তলা ধরে যেতে পারে, সেহেতু আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। তারপর আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে ডাল আর আলুটাকে আমি কষিয়ে নেব। আলু আমার একটু শক্ত আছে, ডালটাও সম্পূর্ণভাবে এখনও সেদ্ধ হয়নি। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু গরম জল। জলটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে ডাল আর আলুর সঙ্গে মিশিয়ে নেব আর কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, যাতে ডাল আছে তলা ধরে যেতে পারে সেই জন্য আমি আবারও কিছুক্ষণের জন্য এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যতক্ষণ না এই ঝোলটা শুকাবে ততক্ষণই আমি এইভাবে কষিয়ে নেব। আর এই ফাঁকে আমি দিয়ে দিলাম যে পটলগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আবারও আলু পটল আর ডালকে ভালো করে আমি কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ গরম জল। জলটা গরম দেবারই চেষ্টা করবেন। গরম জলটাকে দিয়ে আমি সমস্ত উপকরণের সঙ্গে জলটাকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, সেহেতু আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনি আর লবণ মেশানোর পর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আবারও আমি নেড়ে চেড়ে নেব আর চেক করে নেব সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ তো হয়ে গেছে। এবার আমি দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবারও একবার আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট খানিক পর ঢাকাটা খুলে আমি আবারও নেড়ে নিলাম। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা হয় ভীষণ ভালো। এগুলোকে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো বা হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি ভালো করে ঘিটাকে তরকারির সঙ্গে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। এবার ঘিটা দেওয়ার পর আবারও আমি মিনিট খানিক রান্না করে নেব। আমার মুগ পটলের রান্নাটা রেডি হয়ে গেছে।